আসসালামু আলাইকুম, welcome to healthy home cooking. আজ রান্না করব খুদের ভাত। জানি এটা অনেকেরই খুব পছন্দ, আমারও খুবই পছন্দ। আমি চেষ্টা করেছি খুব সহজে আপনাদের খুদের ভাতটা রান্না করে দেখানোর জন্য। এখন একটি প্যানে হাফ কাপ পরিমাণ তেল, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ আর একটি কাঁচা মরিচ হালকা ভেজে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে হালকা ভেজে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি চাল। আমি এখানে 2 কাপ পরিমাণ খুদের চাল আধা ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই চালটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। চালটা হালকা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি 2 কাপ চালের জন্য 4 কাপ পরিমাণ গরম পানি। দিয়ে সাথে সাথে একটু নেড়ে নিতে হবে, তা না হলে নিচে একটু দলা পেকে যেতে পারে। এখন দিয়ে দিব আরও 2টা কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক আসার পর ঢেকে দিতে হবে। লো আঁচে চুলায় আধা ঘন্টার জন্য আমি রেখেছি। আপনার একটু টাইম কম বা বেশি লাগতে পারে। আমার বাসায় ঝাল কম খায় আপনারা জানেন, সেজন্য আমি আস্ত মরিচ দিয়েছি। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন 5-7টা কাঁচা মরিচ হালকা কেটে যদি দিতে পারেন তাহলে খুব সুন্দর একটা মরিচের অ্যারোমা বেরোবে এবং হালকা ঝাল ঝাল লাগবে, খেতে খুবই ভালো লাগবে। এই তো আমার খুদের ভাত রেডি। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। আসলে খুদের ভাত রান্নাটা খুবই ইজি, যারা পোলাও রান্না করতে পারেন তাদের জন্য তো কোনো কথাই নেই। তো অনেকেই হয়তো বা জানেন না যে খুদের ভাত কীভাবে রান্না করতে হয়। আমি তাদের জন্য চেষ্টা করেছি খুব সহজে খুদের ভাত রান্নাটা দেখানোর জন্য। খুবই ঝামেলাহীন একটা রান্না এবং খুবই টেস্টি। আর এই খুদের ভাতটা যদি সরিষা তেল দিয়ে রান্না করা হয় তাহলে তো খুবই ভালো লাগে, আর অসুস্থ মুখে খেতে আরও বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।